আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? চলে এসেছি আপনাদের মাঝে আর একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে আপনাদের মাঝে ফিরে এসেছি নতুন আরেকটি রমজান প্রস্তুতির ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করব আমার প্রিয় আপু ভাইয়ারা দেশে বিদেশে কাছে দূরে যে যেখানেই আমার সাথে আছেন আমার প্রিয় বন্ধুরা ও আপুরা নিশ্চয়ই ভালো আছেন। আর আজকের এই টুকিটাকি গোছানো, রমজান প্রস্তুতি, রুম ক্লিন করা, রান্নাঘর ক্লিন করা সব কিছু মিলিয়ে কিন্তু 2 দিনের ভিডিওটা আপলোড করার চেষ্টা করেছি। যদিও ভালো লাগে আপনাদের কাছে, তারপরও বলছি আরেকটু যদি বেশি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। এই তো স্টার্ট করে দিলাম সংসারের কাজ। অফলাইনে কিন্তু সকালে নাস্তাটা সেরেছি। ঘুম থেকে উঠেই মাথায় টেনশন চলে আসছিল যে কখন কতগুলো কাজ কোন সময় সেরে নিব, কেননা আজকেই কিন্তু রাত্রে সেহরি খেতে হবে। এতদিন যাবৎ যেহেতু আমি ব্যস্ততায় কোনো কিছু গুছাতে পারিনি, ফ্রোজেন করতে পারিনি, আর বিশেষ করে এই রমজানে এতটা কাজ গুছাবো সেই ইচ্ছাটাও কিন্তু মনে আসছিল না। কেননা প্রত্যেকটা রমজানেই আপনাদের ভাইয়ার সাথে কাটিয়েছি 30টা রমজান, আর এই রমজান কিন্তু আপনাদের ভাইয়া আমাদের সাথে থাকতে পারছে না। সেটার জন্য কিন্তু আমার সন্তানদের অনেকটাই কষ্ট হচ্ছে, কেননা তারা ছোটোবেলা থেকেই রমজান মাসে দেখে যে বাবা বিকেলবেলায় চলে আসে, আর এই রমজানে কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। কেননা আপনাদের ভাইয়া যেহেতু নরসিংদীতে থাকে, আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে, সেজন্য কিন্তু সে সপ্তাহে 2 দিন বাসায় আসবে আর 5 দিন ইফতারি সেইখানে করতে হবে যেখানে থাকবে। তো সেইটা ভেবে কিন্তু মেয়েদের মনটা অনেকটাই খারাপ, কেননা তারা প্রত্যেকটা রমজানেই কিছু না কিছু বাবার সাথেই করে, আর যেই দিন রোজা রাখতো সেদিনই কিন্তু তারা একটু ক্লান্ত অনুভব দেখাতো, আর তাদের বাবাই তাদেরকে তাড়াতাড়ি করে শরবত দেওয়া, খেজুর দেওয়া, মানে যে যেটা পারতো সেটা খেত, তার বাবাই দিত। আমার আর সেই টেনশনটা করতে হতো না। তো যাই হোক, আমি বেডরুমে কাপড় চাদরগুলো উঠিয়ে আমি ওয়াশে দিয়ে দিলাম, কেননা ওয়াশে দেওয়া হতে হতে আমি বাকি যেই রুমগুলো গুছানো সেটা করে নেব। তো আজকে যে শুধু আমি একা কাজ করছি তা না, আজকে কিন্তু আমার সাথে আমার মেয়েরাও কাজ করছে, লাবণীও আছে। কেননা তাড়াহুড়ার কাজ সব কিছু গুছিয়ে নিব, সেই জন্য কিন্তু তারা অনেকটাই পরিপাটিভাবে গুছানোর চেষ্টা করছে।
তো এই তো আমি তাদের রুমটাকে গুছিয়ে দিয়েছি। তো তারা কিন্তু ক্লিন করেছে, আমি শুধু বেডশিটটা বিছিয়ে দিয়েছি, কেননা নোহা সোহা লাবণী কেউ কিন্তু বেডশিটটা সেই রকমভাবে গোছাতে পারে না। আমারও সেটা ভালো লাগে না। আমার সবসময় একটা জিনিস খুঁতখুঁতে থাকে, আমি যতক্ষণ পর্যন্ত না নিজের রুমের বেডশিটটা ঠিকঠাক গুছাচ্ছি ততক্ষণ কিন্তু আমার মনে উচি উচি যে একটা খুঁতখুঁত ভাব সেটা লেগেই থাকে। তো আমি তাদেরকে সব কাজ দিলেও বলি যে আমি তোমাদের চাদরটা ঝাড়া দিয়ে দেই, বিছানাটা ঝাড়া দিয়ে দেই, তোমরা রুমে যে ফার্নিচারগুলো আছে সেগুলো ক্লিন করো, তার সাথে টুকিটাকি যেগুলো গুছানো সেগুলো গুছিয়ে নাও। আলহামদুলিল্লাহ এখন যেহেতু রমজান চলে এসেছে, তাদের স্কুল বন্ধ হয়ে গেছে, তো এখন কিন্তু সারাটা দিনই অবসর। আর যেই দিন রমজানে রোজা রাখবে সেই দিন হয়তোবা ততটা কাজ করাবো না, আর ফাঁকে ফাঁকে কিন্তু কোরআন তেলাওয়াত পাশাপাশি রেখেই বাকি কাজগুলো সেরে নেব তাদেরকে নিয়েই। আর যেহেতু আপনাদের ভাইয়া সপ্তাহে 5 দিনই আমাদের সাথে থাকবে না, সেই 5 দিন আমি কিন্তু ততটা আহামরি ইফতারিও তৈরি করার টেনশনটা থাকবে না। তো পুরুষ লোক বাসায় থাকলে কিন্তু একটা টেনশন থাকে কখন কোন ইফতারিটা সময় মতো করে নেব। তো এদিকে কিন্তু আমি আমার নতুন ছোট্ট বিজনেসে যে প্রোডাক্টগুলো ছিল মাঝের রুমে, যে রুমে আমার কমন রুম বলতে মেহমানরা আসলে ঘুমায়, সেই রুমটাতেই কিন্তু আমি সেভ করে রেখেছি। কেননা ভাবিরা আসলে, আপুরা আসলে তাদেরকে কিন্তু এই রুমই আমার অনেকটা সেফ মনে হয়। সেজন্য আমি আমার বাসার মাঝের রুমে যেই রুমটা ফাঁকা আছে সেই রুমটাতেই রেখেছি। তো এখানে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ঈদ কালেকশনের অনেক কাপড় ওঠানো হয়েছে, যেগুলো আমার পছন্দ করি আমি কিছুটা আপনাদের ভাইয়াকে দেখিয়েছি, সেগুলোই এনেছে। তার সাথে ছিল বেডশিটগুলো। তো এদিকে কিন্তু আমি আপনাদের সাথে গত 2টা দিনের মিলিয়েই কিন্তু ভিডিওটা আপলোড করেছি, সেটাই দেখাচ্ছি। তো গত দিন আমি কি করেছি, কিছু কাজ আগেই রান্নাঘরে সেরে নিয়েছি, কিছুটা কাজ আমি অফ ক্যামেরাতে করেছি, কিছুটা আপনাদের সাথে দেখানোর জন্য এখন ভিডিওটা আপলোড করেছি। তো এই তো এদিকে আমি কিন্তু রান্নাঘরটা টুকিটাকি যেহেতু অল ঘরের টাইলস, তো সেই জন্য আমি কি করেছি, প্রথমত আমি টাইলসগুলোকে ক্লিন করেছি, তারপর যা আছে সেইভাবেই রেখেছি, শুধু উপর দিয়ে সার্ফ এক্সেল আর সাথে ভিনেগার একটু গরম পানি মিশিয়ে কুসুম গরম যে পানিটা আছে সেটা রকম করে আমি একটা নেক তয়লা দিয়ে শুধু ক্লিন করেছি, যাতে পুরাপুরি সব কিছু না এলোমেলো করতে হয়। তো এরই সাথে তো রমজানের বাজার আছে, সেগুলো গুছিয়েছি। তো এই ফাঁকে আমি গত দিন কি করেছি আপনাদের সাথে বলছি। আপনাদের ভাইয়া যেহেতু সে থাকবে না, তো রমজানে কি করেছে, আমার বাসায় বেশ অনেক রকম সবজি ফ্রোজেন করার জন্য আমি যা যাই বলেছি সেগুলি এনেছে।
তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ শীত কমে গেছে, তো সেই প্রকার সবজিটা সস্তা যে বলা যায় সেটাও না, তারপরেও কিন্তু অনেক দাম বেড়ে গেছে। তো আমি গত দিন না, এর আগের দিন জানালাটা ক্লিন করে নিয়েছিলাম আমার যেই হেল্পিং ম্যান আপু আসে তাকে দিয়ে। তো এই যে আমি ফ্রোজেন করা যে সবজিগুলো করেছি সেগুলো কিন্তু আমি 2 দিনে করেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল বাঁধাকপি, মটরশুঁটি, গাজর, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর কিছু পেঁয়াজের ডাঁটা। সাথে করেছি গাজর ব্লেন্ডার। এই ব্লেন্ডার গাজরটা দিয়ে আমি আমার বাবাটার জন্য লুডুস রান্না করি, সাথে আমি যে স্যুপ দুধ রান্না করি সেটাতেও আমি গাজর দিই। যেহেতু সে গাজর এমনিতে মুখে নিয়ে খেতে চায় না, সেজন্য আমি ব্লেন্ডার করে এইভাবে রেখে দিই। তো আপনাদের সাথে দেখাচ্ছি গত 2 দিন আগের ভিডিও, জানি না আপনাদের কতটা ভালো লাগবে। তো আশা করি আমার প্রিয় আপু ভাইয়াদের হয়তো বা ভালো লাগতেও পারে, কেননা ফ্রোজেন করা সবজির ভিডিও অনেক আপু ভাইয়ারাই আপলোড অলরেডি করে ফেলেছে। আমি কিন্তু অনেকটাই দেরিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু আমি ভিডিও করে রেখেছি কিন্তু শেয়ার করার সেই সময় সুযোগটা আমার হচ্ছিল না, সেই জন্য ভাবলাম যে রমজানের যেই বাজার সাজার করেছি সেই গোছানোর সাথে আমি এই ভিডিওটাও একই সাথে আপলোড করে ফেলি। তো এটা ছিল আজকের দিনে। আজকের দিনে আমি পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ডার করেছিলাম, সেই সাথে কিছুটা জিরাও আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এইখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বড় বক্সে রেখে কিছুটা পেঁয়াজ একটা থালাতে নিয়েছি, কেননা এই পেঁয়াজগুলো আমি শুধু রমজানে যেই দিন বুট ভাজির ইফতারিটা খাবো সেই দিনই শুধু ব্যবহার করব, যাতে একটা একটা করে টুক নামিয়ে নিতে পারি। প্রত্যেকটা মানে পেঁয়াজের যে একটা বক্স থাকে সেটা আর খুলে নিতে হবে না, সেই জন্য আমি এরকম একটা কেটে নিচ্ছি, বা বলতে কেটে মানে কাটার একটা আঁচ দিয়ে দিচ্ছি যাতে আইস হওয়ার পর একটার গায়ে একটা খুলে যেতে পারে। তো আমি কিছুটা পেঁয়াজ আর রসুন করেছি, আর এই বড় বড় বক্সগুলোতে আদা, রসুন, পেঁয়াজ একসাথে রেখেছি। তার সাথে কিন্তু আমি কিছুটা ডালও ভিজিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। ততটা সময় ভিজানো হয়নি, সেজন্য আমার কিছুটা প্রেশার দিতে হয়েছে ব্লেন্ডার ঝাড়ে, কেননা ডালগুলো আমি ভিজিয়েছি ঘুম থেকে ওঠার পর, তো সেই জন্য ততটা ভিজে নিই। আর এদিকে নিয়েছি কিছুটা লাল শুকনো মরিচ চিলি ফ্লেক্স করার জন্য, কেননা লাবণী অনেকটাই ছোট, অনেক সময় শখ বসতি আমার মেয়েরাও যাবে আলু যেই চপটা করার জন্য। তো মরিচটা প্রতিদিন যদি আমি ভেজে দিই তখন দেখা যাবে তাদের হাতে অনেকটাই জ্বলে। তো সেই জন্য আমি বেশ অনেকগুলো মরিচের ডাঁটা ফেলে কিছুটা গরম করে আমি ব্লেন্ডার করে নেব, মানে চিলি ফ্লেক্স করে নেব। তাহলে দেখা যাবে তারা যেদিন শখ করবে সেদিনই কিন্তু আলুর চপের আলুর ভর্তাটা তৈরি করে নিতে পারবে।
আর নয়তো বা চিলি ফ্লেক্সটা কিন্তু আমি একটু বেশি করে মরিচ নিয়েছি যাতে আমার রমজানের পরও থেকে যায়। কেননা যেহেতু এখন গরম, পেয়ারা, বরই বা কিছু যে খাবারগুলো সেগুলো কিন্তু চিলি ফ্লেক্স দিয়ে মেখে খেলে ভালো লাগে। আর এদিকে দেখেন আমি কিন্তু বুটগুলো একটু ভিজিয়ে নিয়েছিলাম সারা বেলায়। তো এখন কিন্তু বুটগুলো মাশাআল্লাহ অনেকটাই ফুলে গেছে। তো যেহেতু আমি আজকে অনেকগুলো কাজ করেছি সেই জন্য এইগুলোকে আমি একটা ফ্রাই প্যানে না দিয়ে সরাসরি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, যাতে 3টা 4টা শীষ হওয়া মুহূর্তেই আমি এগুলো নামিয়ে নিব। তো এইখানে কিন্তু আমার 2 কেজি বুট ছিল, তো আমি এই সবগুলো বুটই সিদ্ধ করে নিব। তো এখানে আমি কিছুটা লবণ দিয়েছি আর ভিনেগার দিয়ে দিলাম, কেননা যেহেতু আমি অনেক দিন রেখে খাবো সেই জন্য ভিনেগারটা দিলে আর যে একটা সিদ্ধর ফ্লেভার আসে সেটা আর থাকবে না, একদম তরতাজা থাকবে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি সিদ্ধ দিয়ে মরিচ চিলি ফ্লেক্সটাও করে নিয়েছি আর মরিচগুলো ঢুকিয়ে নিয়েছি একটা কাচের বয়মে। আর আদা, পেঁয়াজ, রসুন এইগুলো রেখে দিয়েছি। এখন সেগুলো আমি ফ্রোজেন করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকের ভিডিওটা হয়তো বা আপনাদের কাছে অনেকটা বড় হয়ে গেছে, তো জানি না আমার প্রিয় আপু ভাইয়াদের কতটা ভালো লাগবে। যদিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে যাবেন। তো যেহেতু আমি 2-3 দিনের ভিডিও একসাথে শেয়ার করেছি সেই জন্যই অনেকটা বড় হয়ে গেছে। তো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, যদিও ভালো লাগে আবারও বলছি বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। রমজানে কিন্তু পেঁয়াজটা আসলে অনেকটা লাগে, কেননা পেঁয়াজু কোনো কিছু বোনা বা একটু মুরগি গরু যেটাই রান্না করি সেটাতেই কিন্তু একটু বোনা করে নিলে খাওয়া হয়, কেননা ইফতারির পর সেই রকম কিন্তু ভাত খাওয়ার ইচ্ছে থাকে না, সেহরিতেই টুকিটাকি খাবারটা খেতে হয়। তো এইদিকে আপনাদের ভাইয়া প্রায় 5 থেকে 6 কেজি পেঁয়াজ এনেছে। কিছুটা পেঁয়াজ আগে ছিল, সেই পেঁয়াজে দেখেন কতটা সুন্দর পেঁয়াজের ডাঁটা চলে আসছে। তো আমার যে লাবণী সে বলছে, খালামণি গাছের নিচে এগুলো পুঁতে রাখলে হয়তো বা পেঁয়াজের ডাঁটা হবে। তো সেই জন্য ওকে নিয়ে কিছুটা হাসাহাসি করছি আর বলছি যে নে লাগিয়ে ফেলা। তো যাই হোক, পেঁয়াজ যেগুলো আগে ছিল সেগুলোকে আমি একটা হাঁড়িতে নিয়েছি, আর নতুন যে পেঁয়াজগুলো আনা হয়েছে সেগুলোর শুকনো যেই বালকাটা আছে সেটা ফেলে একটা হাঁড়িতে রেখে দিব। রসুন আমি কিন্তু আগে থেকেই পেশিয়ে আজকে মানে ব্লেন্ডার করে নিয়েছি ছুলিয়ে, তো সেই জন্য আপনাদের ভাইয়াকে দিয়ে রসুন আদার বাজার করানো হয়নি। ট্যাং, বুট, ডাল এগুলোও কিছুটা আগে করে নিয়েছিল। তো আজকে কিন্তু আমি আপনাদের ভাইয়া বাসায় নেই, সেই জন্য দুপুরে রান্নার এতটা প্রেশার নেই, কেননা সে কিন্তু তার বাড়িতে যায় যে রমজানের বাজার দিতে হবে সেই বাজার সাজার নিয়ে। তো এই জন্যই কিন্তু আমি আজকে অনেকগুলো কাজ একসাথে করেছি।
তো এই ভিডিওটা ছিল ফ্রোজেন করার পর দিন। তো যে পর দিন আমি ফ্রোজেন করে এই ফ্রিজে রেখেছিলাম, সেগুলো কিন্তু আপনাদের সাথে এখন ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার সব কিছুই কিন্তু ফ্রোজেন করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। তো মাশাআল্লাহ আমি মনে করি, আমি যেহেতু আপনাদের ভাইয়া এই রমজানে ততটা সময় আমাদের সাথে থাকবে না, তো রোজা রেখে বাহিরে গিয়ে যে বাজার করব সেটাও আমার সুযোগ সুবিধা হবে না। তো আল্লাহ তাআলা চাইলে হয়তো বা হতেও পারে, আবার নাও হতে পারে। সেই জন্যই যেই ফ্রোজেন করা সবজি রেখেছি সেগুলো দিয়ে আমার মনে হয় বেশ অনেক দিন লম্বা সময় আমার বাজার না গেলেও চলবে, মানে বাহিরে না গেলেও চলে যাবে। তো এদিকে গাজর কিছুটা কুচি করে নিয়েছিলাম, আর টমেটো কিন্তু আমি কিছুটা ভাপ দিয়ে রেখেছিলাম। তো এই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই জন্য আর ভাপ দিয়ে বা ব্লেন্ডার করে টমেটো আজকে যেদিন করেছি সেই সময় আর করা হয়নি, এখানে টুক করা ছিল। আর এই যে গাজরগুলো আমার বাবাটার জন্য রেখেছি সেই গাজরগুলো কিন্তু টুক মানে আইস হয়ে গেছে। এইগুলোকে আমি এখন উঠিয়ে একটা বক্সে নিয়ে নিব। যখন লুডুস বা অন্যান্য কিছু রান্না করব, এই রকম ব্লেন্ডার করা গাজরের প্রয়োজন হবে, তখন কিন্তু আমি পরিমাণ মতো একটা বা দুইটা কোটা নিয়ে গেলেই চলবে, মানে টুক নিলেই হবে। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, এই তো আমি কিন্তু সব ফ্রোজেন করা সবজির ঢাকনাটা খুলে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রোজেন হয়েছে। এক মাসের কাজ আমি কিন্তু এক সপ্তাহে মাশাআল্লাহ সেরে নিয়েছি। তো এরই ফাঁকে আপনাদের ভাইয়া যে মুড়ি, ট্যাং বা শুকনো যে বাজারগুলো, চিড়া, এসবগুলো ভুসি এইগুলো এনেছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সেগুলো আমি অফ ক্যামেরাতে মেয়েদের সাহায্যে রেখে দিয়েছি। যেহেতু আমি ভিডিওটা 2-3 দিনের মিলিয়ে আজকে শেয়ার করেছি, সেই জন্য আমার যে ক্যামেরা অন করে সব কিছু করব সেটাও কিন্তু খেয়াল ছিল না। এরই ফাঁকে কিন্তু পাশের যে পাঁচতলা একজন ভাবি ছিল, তার বোন ভাইয়ের বউ নিয়েই কিন্তু আমার বাসায় আসে কাপড় নেওয়ার জন্য। তো ফাঁকে ফাঁকে তাদেরকেও আমার কিছুটা সময় দিতে হয়েছিল, সেই জন্য কিন্তু আমি কাজগুলো প্রায় এক সপ্তাহ লাগে এই রোজার যে ফ্রোজেন করার আইটেমগুলো ছিল সেইগুলো গুছিয়ে নিয়েছি। তো সব কিছু মিলিয়েই আমি আজকে ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। তো এই তো আমি ঢাকনাগুলো আবার রিটার্ন লাগিয়ে নিয়েছি। এখন আমি হয়তো বা আমার যে ফ্রিজে রেখেছিলাম সেটাই রাখবো না, বড় ডিপ ফ্রিজটাই রেখে দিব। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, এ তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সন্ধ্যায় কিন্তু রুমগুলো গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু তারাবি নামাজ আছে, সবাই দোয়া করবেন। রমজান শুরুতেই আপনাদের সাথে বড় একটা ভিডিও শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগবে, আশা করব ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করছি, ভিডিও শুরুতেও রিকোয়েস্ট করেছিলাম, লাস্টেও রিকোয়েস্ট করছি, বেশি বেশি ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে যাবেন। আমার গোছানো, আমার ফ্রোজেন করা সব ভিডিও মিলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।